বন্ধুরা, এগুলো হলো আমার দিদির বাগানের শিম। প্রচুর হচ্ছে আর লোককে বিলিয়ে দিচ্ছে। আমি কয়েকটা নিয়ে এসেছি, সেগুলো দিয়ে আজকে একটা রেসিপি করব। রেসিপিটা আর কিছুই না, শিম ভর্তা বা শিম মাখা। তার জন্য শিমগুলোকে টুকরো করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে টুকরো করে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে ওটাকে বসিয়ে দেব সেদ্ধর জন্য।
এবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি। শিমটা দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়েছি। নুনটা একটু অল্প করেই দিয়েছি, প্রয়োজন মতো পরে দিয়ে দেব। এরপরে সব কিছু একসঙ্গে মিলিয়ে দিচ্ছি।
বন্ধুরা, একটু বেশি হলুদ দিয়েছি। হলুদ তো খুব ভালো শরীরের জন্য, শুধু তাই নয় অ্যান্টিঅক্সিডেন্টও বটে। আর তাই জন্য একটু বেশি হলুদ দিয়ে আমি শিমগুলোকে সেদ্ধ দিচ্ছি।
মেলানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। আর জলটা কিন্তু একেবারে রাখবো না, একদম পুরো শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, গরম হতে শুরু হয়ে গেছে। এরপর একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, অল্প করে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপরে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকা দিয়ে দেব। আর এখনও আঁচটা কিন্তু হাই ফ্লেমেই আছে। এরপরে মিডিয়াম ফ্লেম করে দেবো। করে দিয়ে তারপরে গলা পর্যন্ত অপেক্ষা করব। আর গলে শুধু গেলে হবে না, জলটা একদম পুরোপুরি এর মধ্যে শুকিয়ে নেব। তার জন্য মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, যেন শিমটা পুরো মোলায়েমভাবে সেদ্ধ হয়। ঢাকনাটা দেওয়া আছে, ফুটছে ভালো করে। এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর করে ফুটছে। আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে, এখনও কিন্তু গলেনি, আর একটু হবে। ঢাকাটা আবার দিয়ে দিলাম। আরেকবার ঢাকনাটা খুলেছি, দেখুন কি সুন্দর করে ফুটছে, কিন্তু জল এখনও রয়েছে। শিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে জলটা শুকিয়ে যাওয়া। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এমনভাবে শুকাতে হবে যেন তলাটা ধরে না যায়।
এবারে দেখুন জলটা কিন্তু একেবারে শেষের দিকে, আর একটুখানি হলেই শুকিয়ে যাবে, কিন্তু খুব সাবধানে এই সময়টাতে দেখতে হবে যাতে করে এটা ধরে না যায়। দেখুন একদম কমে গেছে জলটা, নেই বললেই চলে। আর একটুখানি রেখে কিন্তু বন্ধ করে দেবো, কারণ এই জলটুকু যদি থাকে তাহলেও কিন্তু বেশ জল জল হবে, সেজন্য পুরো শুকনো করে নিচ্ছি। বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর রান্নাটা পুরোটা দেখবার জন্য অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে রাখা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে করে যখন আমরা কোনো ভিডিও পোস্ট করব তখন যেন আপনাদের কাছে প্রথমেই সেটা পৌঁছে যায়। একদম শুকিয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। দেখুন একদম শুকিয়ে গেছে জলটা, কিন্তু সুন্দর করে শুকিয়েছে, একটু কিন্তু ধরে যায়নি। এরপর এটা একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে দেখাচ্ছি। অন্য বাটিতে ট্রান্সফার করে দিয়েছি। এখনও প্রচণ্ড গরম আছে, হাত দেওয়া যাবে না। আর একটু ঠান্ডা হোক, তারপরে আমরা আসল রান্নাটার বা রেসিপিটার পরের অংশটা দেখাচ্ছি। শিমটা ঠান্ডা হয়ে গেছিলো, এরপর হাত দেওয়ার মতো হয়ে গেছে। এটাকে ভর্তা বানাবো বা শিম মাখা। তার জন্য পেঁয়াজ নিয়েছি, যতটা শিম তার তুলনায় একটু বেশি মতোই নিয়েছি পেঁয়াজ স্লাইস করে। আমার আবার একটুখানি মানে আমাদের একটু বেশি পেঁয়াজ দিয়ে শিম মাখাটা ভালো লাগে, তাই জন্য একটু বেশি করে স্লাইস করে পেঁয়াজ নিয়েছি। এখানে নিয়েছি নুন, এমনিতেই শিমে একটু নুন দেওয়া ছিল, সেই জন্য টেস্ট বুঝে নুনটা দেব। নিয়েছি চিলি ফ্লেক্স আর অরিগানো, যেটা কিনা পিৎজা যখন অর্ডার করেছিলাম তার থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম। আর এই চিলি ফ্লেক্সের জায়গায় আপনারা শুকনো লঙ্কা পুড়িয়ে বা ভেজে সেটাও দিতে পারেন, বা কাঁচা লঙ্কা স্লাইস করে কেটে সেটাও কিন্তু দিতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি।
শিম মাখাটা একদম রেডি হয়ে গেছে। চিলি ফ্লেক্স দিয়ে মেখেও নিয়েছিলাম, আর উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে একটু অরিগ্যানো, যেটা কিনা এটার একটা আলাদা স্বাদ আনবে। সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের ভালো লাগলে একটু কাঁচা লঙ্কা চটকে নিয়ে খেতে পারেন বা কামড়ে নিয়ে খেতে পারেন। আর এই